পদ্মা সেতু দেশের দক্ষিণাঞ্চলের চেহারা পাল্টে দিয়েছে, মেট্রো রেল বদলে দিয়েছে রাজধানী ঢাকার চিত্র। আওয়ামী লীগের সময় এমন সব মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে যেগুলো দেশের মানুষের জনজীবনে সরাসরি ইতিবাচক প্রভাব ফেলেছে। দেশের ইতিহাসের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আওয়ামী লীগের সময় হয়েছে। আওয়ামী লীগের সময় বাস্তবায়িত মেগা প্রকল্পগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় সাফল্যের নাম পদ্মা সেতু। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন শেখ হাসিনা, তার বাস্তবায়ন শুরু হয় দু হাজার এক সালে এই সেতুর ভিত্তিপ্রস্তর উদ্বোধনের মধ্য দিয়ে। এরপর মাঝের কয়েক বছর দেশের ক্ষমতায় না থাকার কারণে এই সেতু নির্মাণের পরিকল্পনা ঝুলে যায়। দু হাজার আট সালে দেশের ক্ষমতায় আসার পর আবার এই পদ্মা সেতুর কাজ শুরু হয়। ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি আটত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা ব্যয়ে নির্মিত হয় স্বপ্নের এই পদ্মা সেতু। এর মধ্য দিয়ে দক্ষিণাঞ্চলের উনিশটি জেলার রাজধানীর সঙ্গে যুক্ত হয়। এর মাধ্যমে সে অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব পরিবর্তন ঘটে। ঢাকার সঙ্গে যোগাযোগ সহজ হওয়ায় ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছুতে উন্নতি হয়। তাই পদ্মা সেতু দেশের দক্ষিণাঞ্চলের মানুষের কাছে স্বপ্নের থেকেও বড় কিছু। অর্থের হিসেবে দেশের সর্ববৃহৎ প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দু হাজার ষোলো সালে এক লাখ তেরো হাজার তিরানব্বই কোটি টাকা প্রাথমিক ব্যয়ে এই প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়। মূল পরিকল্পনা অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রথম ইউনিট এবং দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে দ্বিতীয় ইউনিট থেকে বিদ্যুৎ পাওয়ার কথা ছিল। তবে গণ অভ্যুত্থানের পর এটা বাস্তবায়ন বিলম্বিত হওয়ায় এই লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হয়নি। বিদ্যুৎ কেন্দ্রটি এখন বিদ্যুৎ উৎপাদনের কাছাকাছি পর্যায়ে রয়েছে। এটি পুরোদমে চালু হলে বাংলাদেশের বিদ্যুৎ খাতে আমূল পরিবর্তন আসবে। পরমাণু জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করলে সরবরাহ যেমন বাড়বে, খরচও অনেক কমবে। বাংলাদেশের যোগাযোগ খাতে মেট্রো রেল এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করেছে। ঢাকার তীব্র যানজট নিরসনে এই দুই মেগা প্রকল্প এখন নগরবাসীর আস্থার প্রতীক। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিস্তৃত মেট্রো রেল প্রতিদিন লক্ষাধিক মানুষকে যানজটমুক্ত, শীতাতপ নিয়ন্ত্রিত এবং দ্রুততম সময়ে গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা দিচ্ছে। অপরদিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাজধানীর ওপর দিয়ে নির্বিঘ্নে যানবাহন চলাচলের পথ তৈরি করেছে। এই এক্সপ্রেসওয়ের ফলে বিমানবন্দর থেকে ফার্মগেট বা তেজগাঁও আসতে এখন মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, যা আগে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকত। এই দুটি প্রকল্প শুধু যাতায়াতের সময় বাঁচাচ্ছে না, বরং জ্বালানি সাশ্রয় এবং কর্মঘণ্টার অপচয় রোধ করে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। বিশেষ করে নারী ও চাকরিজীবীদের জন্য মেট্রো রেল এখন যাতায়াতের সবচেয়ে নিরাপদ মাধ্যম। এই দুইটি যুগান্তকারী প্রকল্পও আওয়ামী লীগ সরকারের আমলেই হয়েছে। শুধু রাজধানীতে নয়, আওয়ামী লীগের সময় সারা দেশেই যোগাযোগ খাতে বৈপ্লবিক উন্নয়ন হয়েছে। নদীমাতৃক বাংলাদেশে নিরবচ্ছিন্ন সড়ক ও রেল যোগাযোগ স্থাপনের জন্য বঙ্গবন্ধু যমুনা সেতু, তিস্তা সেতু, পায়রা সেতু, দ্বিতীয় কাঁচপুর সেতু, দ্বিতীয় মেঘনা, দ্বিতীয় গোমতী সেতু সহ শত শত সেতু, সড়ক, মহাসড়ক নির্মাণ, পুনর্নির্মাণ করা হয়েছে। চালু হয়েছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে নির্মিত বঙ্গবন্ধু টানেল। এই টানেল চালু হওয়ার পর কক্সবাজারের সঙ্গে সড়কে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরত্ব কমে গেছে। নয় দশমিক চার দুই কিলোমিটার দীর্ঘ এই টানেল নির্মাণে ব্যয় হয়েছে দশ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা। এটি চালু হওয়ার পর বাংলাদেশের যোগাযোগে যুগান্তকারী ভূমিকা রাখার আশা করা হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একদিনে একশো সেতু ও সড়ক উদ্বোধনের বিরল নজির স্থাপন করেছিল আওয়ামী লীগ। এগুলোর সরাসরি সুবিধা ভোগ করছে দেশের একান্নটি জেলা। রাজধানী থেকে দেশের প্রত্যন্ত জায়গায় চলাচলে বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এভাবেই আওয়ামী লীগ সরকারের সময় যোগাযোগ খাত ও অন্যান্য খাতে বড় বড় প্রকল্পগুলো দেশের সার্বিক চিত্র বদলে দিয়েছে।